কি ব্যাপার সোনামা, অত হাসছো কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
ও তুমি বুঝবে না ঠাম্মি।
বোঝালে নিশ্চয়ই বুঝবো।
আচ্ছা ঠাম্মি, তুমি কখনো প্রেম করেছিলে?
হ্যাঁ করেছি, তবে তোর দাদুর সাথে প্রেম করেছি।
আরে না, ওই সব প্রেম না, বিয়ের আগে প্রেম। বলো না ঠাম্মি, বলো না। আমি কি কাউকে বলতে যাচ্ছি? বলো, বলো না, বলো।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া বলছি।
সোনালি দু।
আরে কি করছো, কি করছো? কে তুমি, কি চাই?
আমি বৃষ্টি, আমি আলপনার নাতনি।
কি?
হ্যাঁ, তোমার আলপনা দেবীর নাতনি।
আলপনার নাতনি? এসো এসো এসো, ভিতরে বসো বসো বসো। তোমার ঠাকুমা এখন কেমন আছে?
ভালো আছে, কিন্তু দাদু তুমি কি এখানে একাই থাকো?
হ্যাঁ দিদি ভাই, আমি এখানে একাই থাকি। তুমি এখানে বসো, আমি একটু ভেতর থেকে আসছি।
তুমি আমার ঠিকানা পেলে কোথা থেকে?
মানুষ মন থেকে কিছু চাইলে সে নিশ্চয়ই পায়।
ও, তাহলে তুমি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলে বুঝি?
অবশ্যই চেয়েছিলাম। আমার কিউট ঠাম্মিটা কার সাথে প্রেম করছে একবারও দেখবো না? কিন্তু দাদু, তুমি সত্যি এখানে একা থাকো?
আরে না না দিদি ভাই, আমি এখানে সত্যিই একা থাকি। তা আমার দেখে তোমার কিছু মনে হচ্ছে না?
আচ্ছা, তুমি কি জানো দাদু, তুমি আমার নিজের দাদুর থেকে বেশি হ্যান্ডসাম।
আচ্ছা, কথা পরে হবে। তুমি এখন কি খাবে বলো? চা খাবে না কফি খাবে?
এক কাপ চা হলে মন্দ হয় না, কিন্তু তুমি একা করবে আর আমি বসে বসে খাবো? চলো দুজনে যাই।
আচ্ছা চলো, চা করতে করতে গল্প করা যাবে।
আচ্ছা দাদু, তুমি এখানে একা একা থাকো, ভয় করে না?
কিসের ভয়? এই আর একা একা থাকি, একটু ফাঁকা ফাঁকা লাগে এই আর কি। তা তোমার মা বাবা সব কেমন আছে?
সবাই ভালো আছে, শুধু ঠাম্মির একটু ঠান্ডা লেগে গেছে।
ওর ঠান্ডা লাগাটা এখনো গেল না? রাতে চান করে নাকি?
দাদু, আমি তো দেখছি তুমি ঠাম্মির বিষয়ে ভালোই জানো।
দূর, ওই আর কি। ওর কি খুব ঠান্ডা লেগেছে?
না না, তেমন কিছু না। আচ্ছা দাদু, তোমার ঠাম্মির কথা মনে পড়ে?
আচ্ছা, তুমি এখানে এসেছো, তোমার বাড়ির লোক জানে?
উফ, তুমি আগে আমার কথা উত্তর দাও। ঠাম্মির কথা তোমার মনে পড়ে?
মনে তাকেই করা যায় যে মনের বাইরে থাকে, যে সব সময় মনের ভেতরে থাকে তাকে আলাদা করে মনে করা যায়।
ও দাদু, তুমি তো ফুল রোমান্টিক গো। কিন্তু দাদু, তুমি ঠাম্মিকে বিয়ে করলে না কেন?
তোমার দিদুন মানলো না তাই, তার বাবার ভয়ে।
তুমি তো ঠাম্মিকে নিয়ে পালাতে পারতে।
তোমার দিদুন যদি না পালায় আমি আর কি করি বলো?
তবে দাদু, তুমি আমাকে নিয়ে তো পালাতে পারতে। আমি কিন্তু ঠাম্মির থেকে কম নই, তুমিও কিন্তু হ্যান্ডসাম আছো, শুধু চুলটা কালার করে দিলেই হবে।
না।
আচ্ছা দাদু, তোমার ঠাম্মিকে দেখতে ইচ্ছে করে না?
এই তো তোমার মধ্যে দিয়ে তোমার ঠাম্মিকে দেখতে পাচ্ছি।
থাক দাদু, আর ন্যাকা ন্যাকা কথা বলতে হবে না। তোমার দেখতে ইচ্ছা করছে, কিন্তু তুমি লজ্জায় বলতে পারছো না। আর এই বৃষ্টি আছে তো, তোমার সব ব্যবস্থা করে দেবে।
চাটা খাও, তোমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইনাল ইয়ার দেবো। আচ্ছা দাদু, আমি শুনেছি তুমি কলেজে ভালো গান গাইতে,
সে তো অতীতের কথা।
তুমি একটা গান শোনাও।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না। সবাই তো সুখী হতে চায়, তবে কেউ সুখী হয় কেউ হয় না।
তবে ওই কথাই তাহলে রইল, রবিবার সকাল 10টায় দেখা হবে, মিস করো না তাহলে। আমি এখন আসছি।
কি হলো, হঠাৎ দাঁড়িয়ে গেলে?
দেখ, তুই আমার কথাটা শোন, আমি যাব না, আমার বড় ভয় করছে রে, আমি যাব না,
উফ, এই বুড়ি আমার পাগল করে দেবে।
ঠাম্মি, আপনি কোথায় যাচ্ছেন? বৃষ্টি কোথায়?
আমি যাব না বাবা, আমার ভালো লাগছে না, আমি যাব না,
ঠাম্মি, তুমি আমার কথাটা শোনো, কিচ্ছু হবে না। আপনি চলে যাচ্ছেন কেন? কি হয়েছে বৃষ্টি? দাদু কোথায়?
আরে দাদু আমাকে ফোন করেছিল, দাদু চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, তুই দাদুর কাছে যা, আমি ঠাম্মিকে নিয়ে আসছি। ঠাম্মি, আমি বলছি তো কিচ্ছু হবে না, আপনি চলুন, কিচ্ছু হবে না, আসুন, কিচ্ছু হবে না।
ও দাদু, তোমাকে কি লাগছে গো, পুরো ফাটাফাটি। আমি বুঝতে পেরেছি তুমি কাকে খুঁজছো, তোমার আলপনা দেবীকে তো? আমার বয়ফ্রেন্ড সুমন নিয়ে আসছে তাকে। আচ্ছা দাদু, তোমার সাথে কিছু কথা আছে আমার। এ নাও।
কি এসব?
ন্যাকামো, তুমি যেন বোঝো না, এটা তোমার জন্য নয়, এটা আমার ঠাম্মির জন্য। যদিও পরে অবশ্য আমি এটা খেয়ে নেব। এসো বসো এখানে। তোমাদের দুজনকে দারুণ মানিয়েছে। কি এসব, দুজন কথাই বলছো না, এমন ভাব করছো যেন দুজন দুজনকে চেনোই না। কিন্তু চোখ দেখে মনে হচ্ছে আজকে দেখা করবে বলে গতকাল ঘুম হয়নি দুজনের।
থাম থাম।
এই তুই চুপ কর। দুজনকে একসাথে করার জন্য কত কাঠখড় পোড়াতে হয়েছে, অর্থাৎ এই সময়টা যেন বেকার না যায়। তোমরা দুজন কথা বলো মন খুলে, আমরা এখন যাচ্ছি।
এই কোথায় যাচ্ছিস?
তোমরা প্রেম করবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তোমরা মন খুলে গল্প করো, আমি আর ও একটু ওই দিক থেকে ঘুরে আসি। এখন 1টা বাজে, আমি 2টোর সময় আসবো।
দাদু, বেস্ট অফ লাক।
চলে আসো।
ওকে, ওগুলো কি লুকাচ্ছ?
কিছু না।
কিছু তো একটা আছে, কিছু না বললে হবে? এসব কি আমার জন্য তুমি এনেছো?
হ্যাঁ।
লোকে দেখলে কি বলবে বলো তো? আমাদের কি সেই বয়স আছে?
আলপনা, ভালোবাসার কি আর বয়স হয়?
তুমি কি এখনো সেই একাই আছো? কেন তুমি নতুন করে জীবন শুরু করলে না?
হয়তো তোমার মতন কাউকে পাইনি তাই।
ওরা দুজন কি কথা বলছে বলতো?
আরে যা বলে বলুক না, তোর তাতে কি হয়েছে?
আরে আমার তো শুনতে ইচ্ছা করছে।
আরে ওনাদের জীবনে কত স্মৃতি আছে, সেই সব স্মৃতিগুলোই হয়তো রোমান্থন করছেন। চল না আমরাও নতুন কিছু স্মৃতি বানাই।
তোর শুধু এইসব ভুলভাল কথা।
চল,
দাঁড়াও,
তোমার এখনো মনে আছে আমার সেই পছন্দের কথা?
কি হলো?
একটা সারপ্রাইজ আছে।
Thank you.
Welcome.
তুমি আগে যেমন ছিলে ঠিক তেমনই আছো।